আমরা বাংলাদেশে এবং গোটা বিশ্বে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই। চিল্লায় বলি ঠিক কিনা? ইসলাম দিয়ে যদি সবকিছু চলে, ওই দেশে টেন্ডারবাজি থাকবে, চাঁদাবাজি থাকবে, খাদ্যে ভেজাল দেওয়ার সাহস পাবে, ওজনে কম দেওয়ার সাহস পাবে, পেঁয়াজের দাম বাড়ানোর সাহস পাবে, কোন ক্যাসিনো খুঁজে পাওয়া যাবে? সেখানে থাকবে শান্তি, ঠিক কিনা? কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা? আমরা আল্লাহর বিধান চাই। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হোক, বাস্তবায়িত হোক। আল্লাহ এটার জন্য দু চোখ দিয়ে আমরা দেখে মরতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আজকের প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই। অনেক দূর দূরান্ত থেকে আমার মা বোনেরা মহিলা প্যান্ডেলে বসেছেন। মাগরিবের আগেই শুনেছি প্যান্ডেল প্যাকড ছিল, ভাইদের প্যান্ডেল মাগরিবের পরপরই প্যাকড। অনেক জনসমুদ্র তৈরি হয়েছে, বিশাল জনসমুদ্র। প্রতিদিন যেখানেই কোরআনের কথা আমরা বলতে যাই, কোরআনের আকর্ষণে, এটা মিজানুর রহমানের আকর্ষণে না, চিল্লায় বলি ঠিক কিনা? এখানে আমরা কোরআনের আকর্ষণে এসেছি। আমাদের ভালোবাসার সেন্টার বা কেন্দ্রবিন্দু হচ্ছে কোরআন। এই কোরআনের কথা শোনার জন্য আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাহফিলের ধারণ ক্ষমতা কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি করলে আসলে কথা বলা যাবে না, বরঞ্চ তিন চারবার যে ধাক্কা আসছে এদিক থেকে, এই পাশে ভাইরা খুব কষ্ট পাচ্ছিল। একটা দুর্ঘটনা ঘটতে পারে, একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। আমি আবারও বলতেছি, মাতোয়াইলের ছেলেরা, আমি মাতোয়াইলের সন্তান, তোমাদেরকে অনুরোধ করে বলি, জায়গা না পেলে ধাক্কা দিও না, আস্তে আস্তে পেছনে যাও, অ্যাবাউট টার্ন, আস্তে আস্তে পেছনে যাও, পেছনে যে নিরাপদ দূরত্বে দাঁড়াও, সেফটি ফার্স্ট, আগে নিরাপত্তা, আগে কি নিরাপত্তা। আজকের এই মাহফিলে না আসলে আমাদের গুনাহ হবে? এখানে মাহফিল না হলে কি গুনাহ হইতো? কোনো গুনাহ হইতো না, কোনো সমস্যা নাই, এদিকে হয় না আরেক জায়গায় হবে। কিন্তু আজকে যদি হতাহতের ঘটনা ঘটে তাহলে ঝামেলা আছে না নাই? সো এরকম কোনো দুর্ঘটনা যেন না ঘটে, আমরা আজকে সবাই দায়িত্বশীল। You all are responsible today. আজকের এই মাহফিলকে সফল করার জন্য প্রত্যেকের কাঁধে আমাদের দায়িত্ব আছে না নাই? আরেকজন আমরা বলবে এই চাপেন চাপেন, এই বসেন, না, আমি দায়িত্বশীল, এটা আমার এলাকা। সো যদি ভিড় হয় আস্তে আস্তে পেছনে সরে যাও, নিরাপদ দূরত্বে থাকবো, আর কোনো আওয়াজ আমি শুনতে চাই না, একটা ছেলে আওয়াজ করবে না এখন।
এদিকে আওয়াজ কেন তোমাদের? কি হয়েছে? আওয়াজ করবো না, আওয়াজ করবে না। ইউটিউবে দেখা যায়, এখন ওয়াজ সহজ হয়ে গেছে, ইউটিউবে দেখা যায়। ইউটিউবে দেখেন না ওয়াজ আপনারা? আমারে কি ইউটিউবে কেউ দেখছেন নাকি? কে কে দেখছেন? সবাই দেখছেন, ঠিক আছে, হাত নামান। তো হইলো তো, কথা শুনতে পারলেই হইলো, তাই না? আসল বিষয় হচ্ছে যে আমরা কোরআন শুনতে পারলাম কিনা, সে অনুযায়ী আমল করতে পারলাম কিনা, এটা হচ্ছে বড় বিষয়। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসে যাও। আর বাকিরা একটু জায়গা করে দাও, জায়গা করে দাও। এই ছেলেরা, এই
জায়গা এত সমস্যা। এই প্যানেলও না হইলে পরে তারপর একটু সমস্যা ছিল। মহিলাগুলোর ভিতরে কোথাও।
ইনশাআল্লাহ নেক্সট ইয়ারে আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আরো বড় জায়গায় করবে ওনারা ইনশাআল্লাহ। কিন্তু আজকের জন্য সহযোগিতা করতে হবে। এই যে ছেলেরা, এরকম করো না, এরকম করো না। আমি দুইবার চেয়ার ছেড়ে দাঁড়িয়ে তোমাদের দিক উদ্দেশ্য করে হাত নাড়িয়েছি, তোমাদের সাথে কথা বলেছি, আমাকে দেখেছো তোমরা। আর ধাক্কাধাক্কি করো না, আর ওয়ার্নিং দিব না। আর ধাক্কাধাক্কি করলে মোনাজাত দিয়ে চলে যাবো আমি। আঙ্কেল মোনাজাত করে দেয়, কি বলেন? অনেক মানুষ এসে তো মোনাজাত করে দিব তো, তাহলে একটু সুশৃঙ্খল ভাবে বসা যাবে তো? আওয়াজ করো না, আওয়াজ করো না, আওয়াজ করো না, আওয়াজ করো না। তোমাদের আওয়াজের কারণে মাইকের সাউন্ড শুনতে পাচ্ছে না, আমাকে শাউট করতে হচ্ছে। আওয়াজ করো। যেহেতু 8 দিন ব্যাপী সিরিজ প্রোগ্রাম, তাই আয়োজক কমিটি আলোচকদের জন্য সুনির্ধারিত বিষয় দিয়ে দিয়েছে। আজকের এই ষষ্ঠ রজনীতে আমাকে আলোচনার বিষয় দেয়া হয়েছে কোরআন ও বিজ্ঞানের সাদৃশ্য, the similarities between science and Quran. খুব জটিল বিষয়, সহজ করে বলা কঠিন। সহজ করে কইতে আমায় কহজে, সহজ করে যায় না কওয়া সহজে, ঠিক কিনা? তাও আবার চিৎকার চেঁচামেচি। এরকম পরিস্থিতিতে what is the similarities between science and the Holy Quran, এটা বোঝানো আমার জন্য দুষ্কর। এখানে এই বিষয়ে কথা বলতে হলে আমাকে পিন ড্রপ সাইলেন্ট, পিন পতন নীরবতা দিতে হবে। এই নীরব নিস্তব্ধ নিঝুম একটা রাত্রি উপহার দিলে আমি আপনাদেরকে এই বিষয়ের উপর চমৎকার আলোচনা উপহার দিতে পারবো, তাই না? আর যদি এরকম হট্টগোল করতে থাকো তোমরা, তাহলে আসলে এই জটিল বিষয়কে সহজ করে উপস্থাপন করা আমার জন্য আরো জটিল হয়ে যাবে। তাই আমি সবার কাছে করজোর আবার অনুরোধ করি, মাতুয়াইল ইসলামী কাফেলার আজকের এই রাতে এই প্রোগ্রামে আমি আর কোনো আওয়াজ শুনতে চাই না।
একেবারে নীরব, একেবারে মাশাআল্লাহ। এবার ঠান্ডা হয়েছে অনেকটা, ঠিক আছে, আওয়াজ করো না, নিজেই ঠিক হয়ে যাও, অন্যকে কিছু বলার দরকার নাই, কোনো আওয়াজ নাই। এদিকে মাশাআল্লাহ ঠান্ডা। আমি আপনাদের খেদমতে